বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘে অংশগ্রহণ উপলক্ষে বিনিয়োগ, অর্থনৈতিক ও কারিগরি সহায়তা পাওয়ার প্রত্যাশা করেছেন বাংলাদেশি আমেরিকানরা। সফরে নিউ ইয়র্ক বিভিন্ন দেশ ও সংগঠনের সাথে ফলপ্রসূ বৈঠকের মাধ্যমে এ ধরনের সুযোগ তৈরি হবে বলে আশা প্রকাশ করেছেন তারা। সংশ্লিষ্টরা বলছেন, আইনের শাসন প্রতিষ্ঠা ও উপযোগী পরিবেশ তৈরি হলে বিদেশি বিনিয়োগের পাশাপাশি বাংলাদেশি আমেরিকানরাও বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী হবেন। ডক্টর ইউনূস জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে যোগ দেবেন। কর্মব্যস্ত সময় পার করার পাশাপাশি বিভিন্ন দেশ ও উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠানের সঙ্গে বাংলাদেশের উন্নয়ন উপযোগী বিভিন্ন উদ্যোগ নেবেন এমন আশা করেছেন বাংলাদেশি আমেরিকানরা। মেধাবী শিক্ষার্থীরা পৃথিবীর বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে মেধার স্বাক্ষর রেখে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন। আমেরিকার জায়ান্ট টেক প্রতিষ্ঠান গুগল, অ্যাপল, টেসলা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে শিক্ষার্থীদের মেলবন্ধন তৈরি করে কাজের সুযোগ তৈরিতে কার্যকর উদ্যোগ নেবেন ডক্টর ইউনূস, এমন প্রত্যাশা শিক্ষার্থীদের। বাংলাদেশ ৩৫তম বৃহৎ অর্থনৈতিক দেশ, সুযোগ আছে আরও এগিয়ে যাওয়ার। এজন্য অনুকূল পরিবেশ তৈরি হলে বিদেশি বিনিয়োগের পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরাও বিনিয়োগে আগ্রহী। জাতিসংঘের সাধারণ অধিবেশনে সরকার প্রধান হিসেবে এবারই প্রথম যোগ দিবেন ডক্টর ইউনূস।